আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে প্রফেশনাল ওয়েতে একটি মুভি ল্যান্ডিং পেজ তৈরি করতে হয়। আমরা সেই ল্যান্ডিং পেজটি তৈরি করেছিলাম ব্লগ স্পটের মাধ্যমে। তো ব্লগ স্পট দিয়ে তৈরি করতে যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় বা আনইজি মনে হয়, সেক্ষেত্রে আপনি সেম ওই কোডগুলোর মাধ্যমেই বা ওই কোডটা দিয়েই আপনি নেটলিফাই নামক ওয়েবসাইট থেকে নতুন করে আরও একটি ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারেন। নেটলিফাই দিয়ে যদি ওয়েবসাইট তৈরি করতে না পারেন, ইউটিউবে হয়তো বা এই সম্পর্কে অনেক ভিডিও রয়েছে, আপনারা চেষ্টা করে দেখবেন। এরপরও যদি তৈরি করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সটে এটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিব। আপনারা দেখতে পারতেছেন আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম ঠিক এই ল্যান্ডিং পেজটি। এইখানে আমরা দিয়েছিলাম মুভির নেম, এখানে দিয়েছিলাম মুভির ট্রেইলার, এখানে দিয়েছিলাম এই ধরনের একটা টাইটেল এবং নিচে অনেকগুলো বাটন দিয়েছি। যাই হোক, এরকম একটি ল্যান্ডিং পেজ আপনাদেরকে তৈরি করে দেখিয়েছিলাম। আর এইটাই হচ্ছে সেই ল্যান্ডিং পেজটার কোড, ঠিক আছে? আমি একটু দেখাচ্ছি কোডটা। আর এই কোডটা অলরেডি কিন্তু আপনাদেরকে দেওয়া হয়ে গেছে আমাদের ওই ভিডিওতে। তো আপনারা যদি ব্লগ স্পটের মাধ্যমে তৈরি করতে না পারেন বা সমস্যা মনে হয়, সেই ক্ষেত্রে জাস্ট এই যে কোডের এডিটিংটা, আমরা এর আগের ভিডিওতে যেহেতু এই কোডের এডিটিংটা সম্পর্কে আপনাদেরকে এ টু জেড দেখিয়েছি, ওই কোডের এডিটিং অনুযায়ী এডিট করবেন। এডিট করার পরে নেটলিফাইয়ের মাধ্যমে আপনি ল্যান্ডিং পেজটি তৈরি করবেন, তাহলেই দেখবেন যে আর কোনো সমস্যা হবে না। যদি না পারেন তৈরি করতে সেক্ষেত্রে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে কিভাবে আমরা টিকটকের মাধ্যমে মুভিগুলোর মার্কেটিং করতে পারি। ভিডিওটি শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে আসা বেল বাটনের অলে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। এছাড়াও ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর অবশ্য অবশ্যই ভিডিওতে একটি ভালো মন্দ যে কোনো কমেন্ট করবেন। সো শুরুতেই আমরা চলে যাচ্ছি একটি হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমরা গুগলে সার্চ করব টিকটক। আপনি জাস্ট টিকটক লিখে সার্চ করেন। আর আপনারা যদি মোবাইল দিয়ে কাজ করতে চান সেই ক্ষেত্রে মোবাইলে তো অলরেডি এই অ্যাপসটি রয়েছে, ঠিক আছে? তো আমি হচ্ছে সরাসরি কম্পিউটারের মাধ্যমে দেখাচ্ছি। তো আমি শুরুতেই এই কম্পিউটারে টিকটক সার্চ করে এই টিকটকের যে রেজাল্ট এসেছে এখানে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমাদেরকে টিকটকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমরা টিকটকে চলে এসেছি। আমরা চাইলে এইখান থেকে লগ ইনে ক্লিক করতে পারি, আদারওয়াইজ আমরা এইখানেও একটা লগ ইন বাটন দেখতে পারতেছি, এখানেও ক্লিক করতে পারি। আপনি চাইলে যে কোনো একটা লগ ইন বাটনে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমনটা আসবে। আপনি যদি অলরেডি এখানে ইমেল দিয়ে লগ ইন করে রাখেন, যেমন আমার এই ব্রাউজারে অলরেডি ইমেল দিয়ে লগ ইন করা রয়েছে, তাহলে আমি খুব সহজেই এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। এছাড়াও আমরা চাইলে এখানে ফোন নাম্বার বা ইমেল সরাসরি দিয়ে বা অন্য অনেকগুলো সিস্টেম রয়েছে, সেই সিস্টেমে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি। বাট আমি রিকমেন্ড করবো আপনি অবশ্যই প্রথমেই আপনার ইমেলটা এখানে লগ ইন করে রাখবেন। আমি যেভাবে রেখেছি, লগ ইন করার পরে ঠিক এই জায়গাটায় এসে আপনি এই যে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার সামনে ইমেলটা চলে আসবে। এই ইমেলটার উপরে এখন একটা ক্লিক করে দিন, এরপরে কন্টিনিউ ক্লিক করুন, এরপরে এখানে একটি মান্থ দিয়ে দিন। অনলাইনে কাজ করার ক্ষেত্রে সবসময় মাথায় রাখবেন এই সালগুলো দেওয়ার ক্ষেত্রে যেন এইটিন প্লাস একটা বয়স হয়, এমন একটা বয়স দেওয়ার। অ্যাজ লাইক আমি এখানে হচ্ছে নাইনটি নাইন দিচ্ছি, দেন এখান থেকে নেক্সট।
এরপর এখানে একটি ইউজার নেম দিবেন। যেহেতু আমরা মুভি নিয়ে কাজ করব এজন্য মুভি রিলেটেড এখানে একটি ইউজার নেম দিলেই ভালো হয়। অ্যান্ড then এখান থেকে সাইন আপ করে দিব। সাইন আপে ক্লিক করার পরে আমার এখানে দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল। এখন আমরা ক্লিক করব ঠিক এই জায়গায় যে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করার পরে আমাদের এখানে ক্লিক করতে হবে এডিট প্রোফাইল। এডিট প্রোফাইলে ক্লিক করলাম অ্যান্ড then এইখানে যে একটা পেন আইকন রয়েছে এখানে ক্লিক করে আমরা এখানে একটি ইমেজ দিয়ে দেবো যেটা আমাদের লোগো হিসেবে কাজ করবে। আপনি অবশ্যই মুভি রিলেটেড একটি লোগো গুগল থেকে ডাউনলোড করে দিয়ে দিবেন। তো এই মুহূর্তে আমি তেমন কোনো লোগো এখানে দিচ্ছি না, আমার কাছে যেটা রয়েছে সেটা দিয়ে দেখাচ্ছি। এরপর এখান থেকে অ্যাপ্লাই, এরপর এখানে একটি নাম দিয়ে দিবেন, যেমন হতে পারে এটা হচ্ছে মুভি বা আপডেট মুভি বা আপকামিং মুভি, এ ধরনের কিছু একটা নাম দিয়ে দিন। এরপর এখানে একটি বায়ো দিতে হবে, আর এই বায়োতেই আপনাকে হচ্ছে একটা লিঙ্ক বসাতে হবে। এইখানে আপনি হচ্ছে এমনভাবে একটা লিঙ্ক বসাবেন যেই লিঙ্কটা মানুষ দেখে মনে করবে এইখানে অবশ্যই অনেকগুলো মুভি রয়েছে বা আপনার কাঙ্ক্ষিত সেই মুভিটি এখানে রয়েছে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনার সেই ল্যান্ডিং পেজের লিঙ্কটাই মূলত এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এই ল্যান্ডিং পেজের লিঙ্কটি দেওয়ার সময় অবশ্যই এখানে দু একটা লেখা লিখে দিলে আরও ভালো হয়, বা এখানে কোনো কিছু নাও দিতে পারেন, বাট ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে দিতেই হবে, ঠিক আছে। তো এইখান থেকে হচ্ছে আমি হচ্ছে দিতে পারি যে ডাউনলোড অল মুভি, ঠিক আছে, ডাউনলোড অল মুভিস লিখে জাস্ট এখানে আমি রেখে দিচ্ছি এবং এই জায়গায় আমি আমার ল্যান্ডিং পেজের লিঙ্কটা যে রয়েছে সেটা শর্ট করে এনে দিয়ে দিব। তো ল্যান্ডিং পেজের লিঙ্ক কীভাবে শর্ট করতে হয় এই বিষয় নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও করা হয়েছে, এছাড়াও মাধ্যমে একটি ভিডিও স্পেশালিভাবে আপনাদেরকে দেখানো হয়েছে। আপনি সেইভাবে লিঙ্কটাকে শর্ট করে এই জায়গায় বসিয়ে দিবেন। এছাড়াও আপনি চাইলে কাটলি দিয়ে বা বিটলি দিয়েও করতে পারেন, বাট বিটলিটাকে আমি তেমনভাবে রেফার করব না, because বিটলির লিঙ্কটা আসলে রিমুভ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, আমি উদাহরণ হিসেবে এখানে ল্যান্ডিং পেজের লিঙ্ক না দিয়ে আমি এখানে দিচ্ছি গুগল ডট কম। আপনি অবশ্যই এখানে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্ক দিবেন, আর এইটা দিয়েই কিন্তু আমাদের ইনকাম হবে, ঠিক আছে। এরপর এখান থেকে দিব সেভ, এরপরে কনফার্ম। এখানে কিন্তু একটা লেখা দিয়েছিল যে সাত দিনের আগে এটাকে আমি চেঞ্জ করতে পারবো না। সো আপনাকে অবশ্যই এইখানে যেটা দিবেন ভেবেচিন্তে দিবেন, ভুলভাল করে দেওয়া যাবে না। সো দেখতেই পারতেছেন আমাদের ইন্টারফেসটি বর্তমানে ঠিক এমনটা দেখাচ্ছে। মানুষ যদি আমাদের এই প্রোফাইলটাতে আসে সে ঠিক এমনটা দেখতে পারবে, যেখানে ডাউনলোড অল মুভিজ যে লেখাটা আমরা দিয়েছিলাম এবং এইখানে আমাদের ল্যান্ডিং পেজের সেই লিঙ্কটা দেখতে পারবে, ঠিক আছে। তো আপনিও সেমভাবে এই কাজটি করবেন, তাহলে হবে কি আপনার এইখানে যদি কোনো মানুষ আসে সে যদি এই লেখাটা দেখতে পায় এবং সে যদি আসলেই মুভি লাভার হয়ে থাকে সে অবশ্যই এখানে ক্লিক করে আপনার সেই মুভিটা ডাউনলোড করার চেষ্টা করবে। ওকে, এরপরে আমাদের হচ্ছে মেইন কাজ। আমাদের মেইন কাজ কি, আমাদেরকে প্রতিদিন এখানে রিল ভিডিও আপলোড করতে হবে, যেটাকে আমরা ফেসবুকের ভাষায় রিল ভিডিও বলে থাকি, ইউটিউবের ক্ষেত্রে শর্ট ভিডিও বলে থাকি। সেই ভিডিও আমাদেরকে এই টিকটকে আপলোড করতে হবে। এখানে আপলোড করার জন্য প্রথমেই আপনাকে সেই মুভিটা বা সেই ভিডিওটা কালেক্ট করতে হবে। কালেক্ট করার জন্য আপনি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে গিয়ে আপনি সার্চ করবেন আপনার সেই কাঙ্ক্ষিত মুভির নাম লিখে অথবা হচ্ছে মুভি লিখে। এখন যদি আপনি নির্দিষ্ট কোনো মুভি নিয়ে কাজ করতে চান অবশ্যই সেই মুভির নেম লিখেই কিন্তু সার্চ করতে হবে। এছাড়াও যদি আপনি এলোপাতাড়ি কোনো মুভি নিয়ে কাজ করতে চান, যে বর্তমানে যেগুলো হচ্ছে ভালো ভিউজ এসেছে সেগুলো নিয়ে কাজ করব, তাহলে আপনি সেইভাবেই জাস্ট মুভি লিখে সার্চ করুন। আর এছাড়াও যদি আপনি হচ্ছে লিগ্যালি যে কোনো ভাইরাল মুভি নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে সেই মুভিটার নাম লিখে সার্চ করবেন। যেমন বাংলাদেশে বর্তমান চলছে হচ্ছে বরবাদ, ঠিক আছে? তো বরবাদ লিখে যদি আমি সার্চ করি তাহলে দেখতে পারবো যে এই নাম অনুযায়ী অনেকগুলো ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসবে। আমরা যেহেতু টিকটকে এই কাজটা করব তাহলে আমাদের কিন্তু টিকটকের যে রেশিও রয়েছে সেই রেশিও অনুযায়ী ভিডিও দরকার। তো আমরা যদি কোনো লং ভিডিও নিয়ে এখন আমাদের ক্যাপকাট হোক বা ইনশট হোক বা হচ্ছে যে কোনো সফটওয়্যার হোক নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা অনেক বড় একটা প্রসেস থাকে। এর জন্য আমরা চেষ্টা করব সেই ভেজালে না গিয়ে আমরা সরাসরি কোনো ভিডিও ডাউনলোড করে নিব। যেমন আমরা চাইলে এখানে দেখতে পারতেছি যে এই রিলেটেড শর্ট ভিডিও কিন্তু এর মধ্যে অনেকেই আপলোড করে দিয়েছে। তো আমরা যদি এইখান থেকেই একটা ভিডিওকে হচ্ছে ডাউনলোড করে নিই, দেখুন এখানে অনেকগুলো ভিডিও রয়েছে। তো এই borbaad movie নিয়ে বর্তমানে খুব তোলপাড় হচ্ছে, আপনি চাইলে এটা নিয়েও কাজ করতে পারেন, বা এর পরবর্তীতে যেই মুভিগুলো নিয়ে তোলপাড় বেশি হবে বা যেগুলো ভাইরাল ট্রেন্ডিংয়ে থাকবে সেগুলো আপনি নিয়ে কাজ করতে পারেন। দেখুন এইখান থেকে আপনি হচ্ছে যে কোনো একটা ডাউনলোড করতে পারেন, যে কোনো বলতে যেটাকে মনে হচ্ছে যে ভালো আর যেটাকে দেখলে মানুষ হচ্ছে ডাউনলোড করার লিঙ্ক খুঁজবে, এমন একটা দৃশ্য, এমন একটা হচ্ছে আপনি সিন নিয়ে আপনি হচ্ছে সেখানে কাজ করতে পারেন। তো কিভাবে এই ইউটিউবের ভিডিও ডাউনলোড করতে হয় এইটা নিয়ে আমি নতুন করে দেখাবো না, কারণ ইউটিউবের ভিডিও ডাউনলোড করার বিষয়ে দেখাইতে গেলে আমার হতে পারে এই ভিডিওটার উপরে কোনো ইফেক্ট পড়তে পারে, এর জন্য আমি দেখাচ্ছি না, এটা সবাই জানে। তো আপনি হচ্ছে পছন্দ মতো একটা ভিডিও ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পরে আপনি হচ্ছে আসবেন হচ্ছে টিকটকে, ঠিক আছে? টিকটকে আসবেন এই জায়গায়, এই জায়গায় এসে এখন আপনি ভিডিওটাকে আপলোড করে দিন। টিকটকে কিভাবে ভিডিও আপলোড করতে হয় এটা নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। জাস্ট আমি এখানে মার্কেটিং পলিসি, মার্কেটিং সিস্টেম এটাই দেখাতে যাচ্ছি। আপলোড করার সিস্টেম তো সবাই জানে, তাই না? দেখুন আমি কি সিস্টেমে এই লেখাটাকে লিখেছি। দেখুন আমি ঠিক এইভাবে একটা টাইটেল দিয়েছি, আর নামের বানানটা অবশ্যই ঠিকঠাকভাবে দিবেন। আমি একটু চেক করে দেখতেছি নামটা ঠিক আছে কিনা। আচ্ছা, নামটা মেবি এইটা হবে, এইভাবে হবে, ঠিক আছে, এইভাবে আমি দিচ্ছি। আচ্ছা, নামের বানান ঠিকঠাকভাবে দিবেন, নাহলে কিন্তু এটা খুব একটা কাজ করবে না। এরপর হচ্ছে নিচে আসবেন, নিচে এসে এখানে আপনি হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পরে আপনি হচ্ছে সেই মুভির নেমটা দিয়ে দিবেন। এরপরে আবারও আপনি হচ্ছে একটা স্পেস দিয়ে হ্যাশ দিয়ে দিন। হ্যাশ দেওয়ার পরে আপনি সেম লেখাটা লিখুন এবং এখানে লিখে দিন এবার মুভি, ঠিক আছে। দেখুন আপনার সামনে অনেকগুলো কিন্তু এখানে সাজেস্ট করবে, তো যেইটা এখানে বেশি রয়েছে পোস্ট সেইটাতে আপনি ক্লিক করতে পারেন। যেমন এখানে borbaad movie রয়েছে, এটা ষাটটা পোস্ট করা হয়েছে, যেহেতু নতুন মুভি এর জন্য কম আছে, ঠিক আছে। তো এইটাতে আমি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখান থেকে আরও দেবেন হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ দেওয়ার পরে হচ্ছে এখানে আবারও সেম লেখাটাকে এখানে লিখে দিন। লিখে দেওয়ার পরে দেখি এখন কি আসে, কোনো কিছু আসে কিনা। আচ্ছা, এখনও কিছু আসতেছে না। আর একটা বানান আমি এখানে ভুল করে দিব ইচ্ছা করেই, এখানে একটা বানান ভুল করে দিলাম। দেখুন ভুল করে দেওয়ার পরে কিন্তু অনেকগুলো সাজেস্টে আসতেছে, ঠিক আছে। এইখান থেকে যেগুলো আসতেছে এর মধ্যে আমি একটা দিয়ে দিব। আচ্ছা, এরপরে আমি এখানে আবারও হ্যাশট্যাগ দিব। হ্যাশট্যাগ দেওয়ার পরে এইখানে হচ্ছে এবার আমি লিখে দিব ফর you. তো ফর you দিয়ে যে লেখাগুলো আসতেছে এর মধ্যে দেখবো সবচেয়ে বেশি কোনটা রয়েছে, এখানে ফাইভ বিলিয়ন রয়েছে। তো এইটাই মনে হচ্ছে এখানকার মধ্যে সবচেয়ে বড়, এটাকে দিয়ে দিলাম ফর you. এবার আবার আমি হ্যাশট্যাগ দিচ্ছি। হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে দিব ট্রেন্ডিং।
এখান থেকে যে ট্রেন্ডিং ভিডিও রয়েছে এইটাকে দিতে পারি, বা উপরে যেটা রয়েছে এটা এটাকে দিতে পারি ট্রেন্ডিং। তো এই ধরনের কয়েকটা হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার মূল কারণ হচ্ছে যে এই এই নামগুলো লিখে কেউ যদি সার্চ করে তাহলে আমার ভিডিওটা যেন সামনে আসে, এরকম একটা যেন সম্ভাবনা তৈরি হয়। এর জন্যই আমরা মূলত এই হ্যাশট্যাগুলো দিয়ে থাকি। আচ্ছা, হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে এখন আপনি চাইলে এখানে কিন্তু কিছু ইমোজি সেট করতে পারেন। ইমোজি দিলে এটা আকর্ষণীয় হবে। এখন আপনি এখানে আবার একটি কভার ফটো লাগাইতে পারেন। কভার ফটো বলতে এটা যেই বিষয়টা দেখে আসলে মানুষ আপনার ভিডিওটা মানে দেখার জন্য আগ্রহ হবে এমন একটা বিষয়। তো এখানে আপনি হচ্ছে কভার এখানে ক্লিক করতে পারেন। এখান থেকে আপলোড কভারে ক্লিক করলে আপলোড করা যায়। এটা হয়তো বা কম্পিউটারে যায়, মোবাইলে হয়তো যায় না। যাই হোক, এখানে ক্লিক করতে পারেন আপলোড কভার। এরপরে ক্লিক করবেন সিলেক্ট এ ফাইল। আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারে অলরেডি কিন্তু এটা একটা থাম্বনেল তৈরি করা থাকতে হবে বা একটা কভার ফটো তৈরি করা থাকতে হবে। এরপরে আপনি হচ্ছে সেই জায়গায় যদি ক্লিক করেন, আমার এখানে যেহেতু এখন তৈরি করা নেই এজন্য দেখাচ্ছি না, আমি উদাহরণ হিসেবে একটাকে দিচ্ছি। সাপোজ আমি একটা যে কোনো পিকচার দিচ্ছি, যদিও এটা এই রিলেটেড না, ঠিক আছে। আচ্ছা, এরপর এখান থেকে কনফার্ম করে দিব। এখানে আপনি অবশ্যই আকর্ষণীয় একটা পিকচার লাগাবেন, কারণ এটা যে আপনি এডিট করবেন একটু সময় নিয়ে এডিট করবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আপনার আর কোনো কিছু করার দরকার নেই। যদি আপনি এটাকে শিডিউল করতে চান তাহলে এখানে ক্লিক করতে পারেন। শিডিউল মানে হচ্ছে আপনি হচ্ছে আজকে পোস্টটা ছাড়বেন না বা কালকে ছাড়বেন বা নির্দিষ্ট একটা টাইম সেট আপ করতে যাচ্ছেন যে আপনি ডেইলি দিন ওই একই সময় ছাড়তে যাচ্ছেন, সেটাকে বলা হয় শিডিউল। তো এটা আমি করতেছি না, এটা আপনি করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আর কোনো কিছু নেই। এখানে চাইলে আপনি এটাকে ক্লিক করতে পারেন, রান এ কপিরাইট চেক, তাহলে বোঝা যাবে যে এটাতে কোনো কপিরাইট আছে কি না। এটাতে কোনো কপিরাইট নেই, এটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে বোঝা যাবে, ঠিক আছে। আচ্ছা, এইখান থেকে আমরা আপাতত আর কোনো কিছু করব না। এইখান থেকে এটাকে আপলোড করে দিব। আপলোড করার জন্য এখানে ক্লিক করবো, যে পোস্ট, পোস্টে ক্লিক করলে এটা কিন্তু পোস্ট হয়ে যাবে বা আপলোড হয়ে যাবে। আচ্ছা, এইটা আমাদের পোস্ট হচ্ছে, এটা অলরেডি এটা রিভিউতে গেছে। রিভিউতে যাওয়ার পরে অল্প কিছু সময় নেয়, তারপর এটা কিন্তু পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পারলেন কিছুক্ষণের মধ্যে আমাদের এটা আপলোড হয়ে গেছে এবং পোস্ট হয়ে গেছে। এখন আমরা দেখতে পারবো এখানে কিন্তু অনলি মি রয়েছেই। তো এখানে ক্লিক করে আপনি এটাকে এভরি ওয়ান করে দিবেন, ঠিক আছে। এভরি ওয়ান করে দিলে এটা এখন সবার কাছে পৌঁছাবে। এইটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা এখানে কমেন্ট দেখতে পারবো বা ভিউ দেখতে পারবো, লাইক দেখতে পারবো। তো এই কমেন্টে চেষ্টা করবেন যে নিজের একটা মানে কমেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে। তো নিজের কমেন্ট কি দিবেন, নিজের কমেন্টে অবশ্যই আপনার সেই লিঙ্কটাকে দিয়ে দিবেন। তো এইখান থেকে তো দেওয়া সম্ভব হচ্ছে না, ভিডিওটাকে প্লে করবেন। ভিডিওটা প্লে করার পরে সেই কমেন্ট বক্সে আপনি হচ্ছে সেই ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে দিবেন। তারপরে আপনি হচ্ছে এই যে পিকচারটা বা যে ভিডিওটা আমরা আপলোড করেছি না, এই ভিডিওর উপরে আপনি হচ্ছে এডিট করে জাস্ট একটা জায়গায় লিখে দিবেন full video link in my bio. মানে মানুষকে বোঝাতে হবে যে এই ভিডিওটার বা এই মুভিটার লিঙ্ক, মানে সম্পূর্ণ লিঙ্ক আমার এই টিকটক আইডির বায়োতে দেওয়া রয়েছে। এইটা জাস্ট বুঝাইতে হবে মানুষকে, ঠিক আছে। আচ্ছা, ধরে নিলাম যে এইভাবে আপনি হচ্ছে আপলোড করলেন। এছাড়াও চাইলে আপনি টিকটক থেকে সরাসরি ভিডিও ডাউনলোড করেও কিন্তু আপলোড করতে পারবেন। টিকটক থেকে যদি ভিডিও আপনি ডাউনলোড করে আপলোড করতে চান তো অবশ্যই টিকটকে ভিজিট করবেন এবং টিকটকেই আপনি দেখতে পারবেন যে অন্যান্য অনেক মানুষ এই ভিডিও নিয়ে অলরেডি কাজ করতেছে, ঠিক আছে। তো দেখুন আমি অলরেডি হচ্ছে টিকটকে এখানে ভিজিট করলাম। তো এরপরে আপনি হচ্ছে ঠিক এই জায়গাটাতে আসবেন, এসে এখানে সার্চে যাবেন, সার্চে গিয়ে হচ্ছে লিখবেন আপনার হচ্ছে সেই মুভি নিশ নিয়ে, যেহেতু আপনি মুভি নিয়ে কাজ করবেন, আপনি যেহেতু মুভি নিয়ে কাজ করবেন দেখবেন যে অন্যান্য আর অনেকেই মুভি নিয়ে কাজ করতেছে, তো তাদেরকেও আপনার কিছু ফলো করতে হবে, ঠিক আছে। ফলো করতে হবে বলতে তারা কি সিস্টেমে কাজ করতেছে সেই বিষয়গুলো, মানে আপডেট সিস্টেমগুলো আপনাকে ফলো করতেই হবে, ঠিক আছে। তো এইখানে দেখুন অনেকেই কিন্তু এই যে মুভিগুলো নিয়ে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন অনেকেই এই মুভিগুলো নিয়ে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। তো এইখান থেকেও আপনি আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন। দেখবেন যে এরাও কিন্তু অনেক ভালো ইনকাম করতেছে। দেখুন এক একটা ভিডিওতে এক লাখের উপরে করে ভিউ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এতগুলো ভিউজ, এইগুলোকে এমনি এমনি ভিউজ হয়েছে। অবশ্যই ইন্টারেস্টিং কোনো ক্লিপ নিয়ে কাজ করবেন, শুধু borbaad movie নিয়ে যে কাজ করবেন বা ভাইরাল কোনো মুভি নিয়ে কাজ করবেন বিষয়টা এমন কোনো না। আপনি হচ্ছে কোনো ভাইরাল মুভি ক্লিপ নিয়ে কাজ করবেন, ঠিক আছে। ভাইরাল মুভি ক্লিপ যখন আপনি আপলোড করবেন তখনই দেখতে পারবেন সেই ভিডিওটা দেখার জন্য অনেকেই কিন্তু অস্থির হয়ে যাবে। তো দেখুন এখানে যদি আমরা কোনো ভিডিওতেই ক্লিক করি, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। সাপোজ এখানে হচ্ছে এই ভিডিওটাতে অনেকগুলো ভিউজ এসেছে, আমি জাস্ট এটাতে ক্লিক করতেছি, ঠিক আছে। দেখুন ভিডিওটাতে ক্লিক করার পর এখানে দেখুন অনেকেই কিন্তু কমেন্ট করেছে, ঠিক আছে। অনেকেই অনেক কিছু লেখা লিখেছে, এখানে অনেকেই আবার মুভির নেম চাবে। এখানে দেখুন অলরেডি একজন মুভির নেমটা কিন্তু দিয়েছে। যেহেতু মুভির নেম দিয়েছে, অনেকে হয়তো বা এই মুভির নেম খুঁজে অতটা হয়তো বা পাবে না। এটা কিন্তু দুই হাজার তেইশ সালের, ঠিক আছে, এই এই যে কমেন্টটা। তো রিসেন্টলি যে কমেন্টটা, সেই কমেন্টগুলো হচ্ছে আমরা দেখার চেষ্টা করবো খুব বেশি। ধরেন যে আপনি হচ্ছে কাজটা করবেন কিভাবে, যদি এখানে আসেন, তো এইখানে এসে মানে কারো ভিডিওর কমেন্টে গিয়ে আপনি দেখবেন যে এইভাবে কেউ মুভির নেম দিয়েছে, সেই ক্ষেত্রে এইখানে গিয়ে আপনি হচ্ছে তাকে দিতে পারেন কি, এখানে একটা লেখা দিতে পারেন, মানে একটা রিপ্লে কমেন্ট করতে পারেন এখানে। তো রিপ্লে কমেন্ট আপনি এখান থেকে করতে পারবেন। এখানে দেখুন অন্যান্য যারা রয়েছে তাদের ক্ষেত্রে আপনি হচ্ছে একটা কমেন্ট করে দিবেন যে full movie link in my bio, এভাবে আমি জাস্ট লিখে দিলাম, ঠিক আছে। এখন এই লেখাটাই আমি কপি করে এটাকে আমি এখানে পোস্ট করে দিয়ে এখানে আরও যে কয়েকজন রয়েছে এইখানেও আমি এই লেখাটাকে দিয়ে দিব, ঠিক আছে, দিয়ে দিলাম। এই যে দুইজনকে দিলাম, এই দুইজন অবশ্যই ইন্টারেস্টেড, এর জন্য কিন্তু তারা এখানে এসেছে এই মুভিটার বিষয়ে আরও কিছু জানার জন্য, ঠিক আছে। এইখানে আরও অনেক জায়গা রয়েছে, দেখুন এখানে অনেকেই দিয়েছে। এখানে দেখুন একজন দিয়েছিল কি মুভি নেম প্লিজ, সে কিন্তু নামটা জানতে চেয়েছে। তো এইখানেও এসে আমরা একটা রিপ্লে করতে পারি যে full movie link in my bio, ঠিক আছে, তাকেও বলে দিলাম। এবং আমরা এইখানে নিজেও একটা কমেন্ট করে দিব, এখানে আমরা একটা কমেন্ট করে দিব, এরপরে পোস্ট করে দিব। এইটা গেলো আমাদের হচ্ছে একটা কমেন্টের সিস্টেম, মানে কমেন্ট মার্কেটিং, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে মূলত কমেন্ট মার্কেটিং। তো এই যে আমরা এখানে মার্কেটিংটা করে দিলাম, এই সেমভাবে আমরা এখানে হচ্ছে অনেকগুলোকে এই কমেন্টটা করতে পারি। এছাড়া এইখান থেকে আমরা আরেকটু খুঁজে দেখব।
एक
অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে এই অন্যান্য ভিডিওগুলোর ক্ষেত্রেও যে মানুষ কমেন্ট করেছে বা অনেকে হচ্ছে জানতে চেয়েছে, এখানে একজন দেখুন যে মুভি নেম প্লিজ বলেছে, এইখানে রিপ্লেতে গিয়ে যদি আপনি হচ্ছে আপনার সেই লেখাটাকে দিয়ে দেন, দেওয়ার পরে পোস্ট করে দেন, সে কিন্তু আপনার প্রোফাইলে যাবে ভিজিট করার জন্য, ঠিক আছে। এখানে আরও একজন বলেছে, দেখুন এগুলোর আসলে অনেক চাহিদা, অনেক। এই টিকটক থেকে আপনি অনেক অনেক ট্রাফিক পাবেন। দেখুন এই টিকটকে যদি এভাবে আপনি মার্কেটিং করেন, দেখেন এখানে অনেকেই কিন্তু মুভির নেম চেয়েছে, এখন যদি আপনি তাকে সেই মুভিটা সরাসরি দিয়ে দেন সে কিন্তু সরাসরি ক্লিক করবে। তো এইখানে আমরা এই যে কমেন্টটা মার্কেটিং করতেছি, এই সেম সিস্টেমে আপনি হচ্ছে প্রতিদিন অনেক অনেক মার্কেটিং করবেন, ঠিক আছে। আর একটা আইডিতে যদি আপনার এইভাবে ব্লক হয়ে যায় বা দেখা যাচ্ছে যে আপনার ইস্যু আসতেছে কোনো, যে এতগুলোর বেশি আর দিচ্ছে না কমেন্ট করার জন্য, সেক্ষেত্রে আপনাকে আরও কয়েকটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে হবে। তো আমি দেখাইলাম কীভাবে কমেন্ট মার্কেটিং করবেন। সেমভাবে কিন্তু আপনি চাইলে লিঙ্ক মার্কেটিং করতে পারবেন। আপনার সেই ল্যান্ডিং পেজের লিঙ্কটা সরাসরি এখানে এনেও আপনি মার্কেটিং করতে পারবেন। তো লিঙ্ক যদি বেশি ক্ষেত্রে মার্কেটিং করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা স্প্যামে যাইতে পারে, মানে আপনার খুব দ্রুত আপনার অ্যাকাউন্টটাকে হয়তোবা ওয়ার্নিং দিতে পারে বা সাসপেন্ডও করতে পারে। এজন্য আমি লিঙ্ক মার্কেটিংটাকে তেমন একটা রেফার করতেছি না, বাট আপনি চাইলে প্রতিদিন অল্প অল্প পরিমাণে, যেমন ধরলাম যে এক একটা আইডি থেকে পাঁচ থেকে দশটা করে লিঙ্ক মার্কেটিং করতে পারবেন। তো সেম ওয়েতে কিন্তু আপনি লিঙ্কের মার্কেটিংও করতে পারবেন। দেখুন এইখানে দেখুন অনেকেই, অনেকে বলতে এখানে আমার তো মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওই নাইনটি পার্সেন্টই লিঙ্ক চাচ্ছে বা নেম চাচ্ছে মুভিটার। এখানে দেখুন একজন অলরেডি কিন্তু মার্কেটিং করে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি একজন মার্কেটিং করে গেছে। তো এইভাবেই মূলত আমরা মার্কেটিং করব। এবং দেখুন এখানে সে একদিন আগে মার্কেটিংটা করেছে, দেখতে পারতেছেন। এগুলোতে কিন্তু আপনি যেভাবে মার্কেটিং করতে চাচ্ছেন সেমভাবে কিন্তু এরাও মার্কেটিং করে গেছে, ঠিক আছে। এখানে দেখুন একজন নেক্সট পার্ট চেয়েছে, এইখানে যদি আমরা এখন দিয়ে দেই এর অনুযায়ী এ যেটা বলেছে যে next part link in my bio, ঠিক আছে, তাকে আমি জাস্ট এইভাবে বুঝিয়ে দিলাম যে এর পরের পার্টটা আমার বায়োতে দেওয়া রয়েছে, তুমি চাইলে দেখতে পারো। আচ্ছা দিয়ে দিলাম। এরপরে এখানে যতগুলো রয়েছে দেখতে পারতেছেন এই মুভিটার ক্ষেত্রে এখানে কতগুলো মানুষ এই যে লিঙ্কটা চাচ্ছে বা মুভির নামটা জানতে চাচ্ছে, ঠিক আছে। এইখান থেকে কিন্তু উড়াধুরা একটা মার্কেটিং করা পসিবল। I hope এটা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা কোনো ভিডিওতে গিয়ে লিঙ্ক মার্কেটিং করতে পারি এবং কমেন্ট মার্কেটিং করতে পারি। এইভাবে চাইলে আমরা অহরহ কিন্তু মার্কেটিং করতে পারি। এছাড়াও এখন আমাদের আরও একটি মার্কেটিংয়ের পালা, সেই মার্কেটিংটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোফাইলটাকে একটু দাঁড় করানো। এই প্রোফাইলে যদি আমাদের বেশি পরিমাণে ফলোয়ার থাকে সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই ফলোয়ারে এই প্রোফাইলের মধ্যে মানুষ এমনিতেই অনেক ভিজিট করবে বা এমনিতেই অনেক মানুষ আসবে এবং আমাদের ভিডিও ট্রেন্ডিংয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আপনারা অনেকেই জানেন যে টিকটকে কিন্তু ফলোয়ার যদি নাও থাকে সেই ক্ষেত্রেও আপনার একটা ভিডিওতে প্রায় একশো দুশো তিনশোর মতো ভিউজ এমনিতেও কিন্তু চলে আসে। এমনিতে বলতে সেই ভিডিওগুলো অবশ্যই মানুষের সামনে যায়, মানুষ দেখে, তারপরে কিন্তু সেই ভিউজটা গেদার হয়। I hope বুঝতে পারছেন যে আমরা টিকটকে মার্কেটিং যদি করি, জিরো ফলোয়ার নিয়েও শুরু করি, সেক্ষেত্রে আমাদের ভিউজ কিন্তু অনেক আসবে। আর আমাদের ভিডিওর মধ্যে, অর্থাৎ আমরা যে ভিডিওটাকে আপলোড করেছি না, এইখানে সেই ভিডিওর উপরে যদি আমরা একটা লেখা লিখে দিই, যেমন এইখানে সে একটা লেখা লিখে দিয়েছে, তো আমরা যদি উপরে একটা লেখা লিখে দিই যে full movie link in my bio, ঠিক আছে, full movie link in my my bio, যেভাবে আমরা এখানে লেখাটা দিয়েছি ঠিক এইভাবে যদি আমরা একটা উপরে লেখা দিতে পারি বা নিচে একটা লেখা দিতে পারি, তাহলে মানুষের যদি সেই ভিডিওটা দেখার খুব আগ্রহ হয় বা সেই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মানুষ আমাদের সেই বায়োতে গিয়ে সেই জায়গায় ক্লিক করবে এবং সেই ভিডিওটা দেখার অনেক চেষ্টা করবে। কিন্তু সেইখানে কিন্তু আমরা সেই মার্কেটিং সিস্টেমে আমাদের ল্যান্ডিং পেজটাই দিয়ে রাখতেছি, ঠিক আছে। তো এইভাবে আমরা হচ্ছে লিঙ্ক মার্কেটিং করব বা কমেন্ট মার্কেটিং করব। আচ্ছা, আমাদের প্রোফাইলটাকে যে একটু বেশি ফলোয়ার বাড়াবো, এটা কীভাবে করব? আমরা প্রতিদিন মিনিমাম দুই থেকে তিনটা করে ভিডিও আপলোড করব এবং নির্দিষ্ট একটা সময় বেছে নিয়ে। এমন যেন না হয় যে আপনি হচ্ছে রাত একটার দিক ভিডিও আপলোড করতেছেন, এমন যেন না হয় যে আপনি ভোরে উঠে ভিডিও আপলোড করতেছেন বা দুপুরে ভিডিও আপলোড করতেছেন। নির্দিষ্ট সময় বেছে নেবেন, যেমন সকাল হতে পারে সেটা আটটা বা দশটার মধ্যে, আবার রাতের দিকে একটা হতে পারে আপনার ধরেন বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে দুইটা ভিডিও আপনি আপলোড করে দেন বা আপনি তিনটা ভিডিও আপলোড করে দেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার যে প্রোফাইলটা খুব দ্রুতই কিন্তু ফলোয়ার কিন্তু গ্যাদার করবে। এছাড়াও আপনারা হচ্ছে আরেকটা বিষয় খেয়াল করবেন, আপনারা হচ্ছে যখন এখানে আসবেন এই যে মানুষগুলোকে আপনি রিপ্লে কমেন্ট করবেন, প্রতিনিয়ত রিপ্লে কমেন্ট করবেন। এছাড়াও আপনি হচ্ছে তাদেরকে কি লাইক দিবেন, এই যেভাবে লাইক দিবেন। এই মানুষগুলো যে আপনি লাইক দিচ্ছেন না, এই মানুষগুলো এই লাইকটার জন্য আপনার প্রোফাইলটাতে কিন্তু ভিজিট করতে পারে। যখন ভিজিট করবে, যেহেতু এরা মুভি লাভার, যেহেতু এরা মুভি দেখতে পছন্দ করে, আর আপনিও যেহেতু মুভি নিয়েই কাজ করতেছেন, সেহেতু তারা কিন্তু আপনাকে ফলো দিয়ে দিবে। কারণ আপনার পেজটার নাম বা আপনার টিকটক আইডিটার নাম কিন্তু অলরেডি মুভি রিলেটেড রয়েছে। আর এই মানুষগুলো যেহেতু মুভি দেখতে আগ্রহ বেশি, এজন্য তারা কিন্তু আপনার প্রোফাইলে গিয়ে বের হয়ে আসবে না, তারা কিন্তু অবশ্যই ফলো করবে, ঠিক আছে। তো এদেরকে লাইক দিবেন এবং রিপ্লে কমেন্ট করবেন, রিপ্লে কমেন্ট করবেন, ঠিক আছে। এই যে রিপ্লে কমেন্টটা করবেন না, এই রিপ্লে কমেন্টটার জন্য কিন্তু তারা আপনার প্রোফাইলে অবশ্যই যাবে, কারণ এই মুভির লিঙ্কটা সচরাচর কেউ পাচ্ছে না দেখেই কিন্তু এখানে এইভাবে কমেন্ট করতেছে। তো এই সেই ময়তে আপনি হচ্ছে মার্কেটিং শুরু করে দেন এবং টিকটক থেকে দেখেন যে খুব তাড়াতাড়ি ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে দেখুন, এই যে দুই দিন আগে কিন্তু এই ব্যক্তিটা এখানে এই কমেন্টটা কিন্তু করেছে, দুই দিন আগে। এখানে একজন অনেকগুলো করেছে, এছাড়াও আরেকজন দেখুন এই যে দুই দিন আগে, তিন দিন আগে, এগুলো রিসেন্টলি কমেন্টগুলো করেছে, ঠিক আছে। এই যে রিসেন্টলি যারা এখানে কমেন্টগুলো করেছে তাদেরকে বেশিরভাগ আপনি রিপ্লে কমেন্ট করবেন, কারণ তারা বর্তমানে জীবিত রয়েছে, মানে তারা বর্তমানে হচ্ছে টিকটকের মধ্যে আছে। আর যারা হচ্ছে দুই মাস তিন মাস এক বছর আগে করেছিল কমেন্ট, ওদেরকে রিপ্লে করে তেমন একটা ভালো রেজাল্ট হবে না। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে কিভাবে আমরা টিকটকে ভিডিও আপলোড করতে পারি, ভিডিওর মধ্যে হচ্ছে আমরা কিভাবে ট্যাগ এবং টাইটেল বসাইতে পারি এবং কিভাবে আমরা কমেন্ট মার্কেটিং করতে পারি এবং লিঙ্ক মার্কেটিং করতে পারি। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটি কথা বলতে চেয়েছিলাম যে আপনি টিকটক থেকেই সরাসরি ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটাই আপলোড করবেন কিভাবে। দেখুন, আপনার হচ্ছে যেই ভিডিওটা দেখতে ভাল লাগবে বা যেই ভিডিওটা দেখে আপনার পছন্দ হবে বা যেটাতে ভিউজ অনেক বেশি বা ট্রেন্ডিংয়ে রয়েছে, একটা ভিডিও ধরেন যে মিলিয়ন দিয়ে ভিউজ, ঠিক আছে, সেই ধরনের ভিডিও নিয়েই আপনাকে মূলত এখানে কাজ করতে হবে। যেগুলো দেখবেন যে অল্প ভিউজ, এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, এগুলো ভিডিও নিয়ে আপনার তেমন একটা ভালো রেজাল্ট আসবে না। যেগুলো দেখবেন যে ভিডিও আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, এই ভিডিওটা কিন্তু মিলিয়নের উপরে ভিউজ রয়েছে, তো এই ভিডিওটা মানুষ পছন্দ করতেছে, এজন্যই কিন্তু এতগুলো ভিউ এসেছে। তো এই ভিডিওটাই বা এই ধরনের ভিডিওগুলোই আপনি হচ্ছে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি এখানে আবার আপলোড করবেন। তো ডাউনলোড সরাসরি এই জায়গা থেকে করলে কিন্তু এখানে ওয়াটারমার্ক থেকে যায়, এর জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন টিকটক ভিডিও ডাউনলোডার। আপনি টিকটক ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করলে অসংখ্য ওয়েবসাইট চলে আসবে। আমি এগুলো দেখাচ্ছি না সরাসরি, এগুলো দেখাইতে গেলে রেস্ট্রিক্ট পড়তে পারে ভিডিওটাতে, এজন্য দেখাচ্ছি না। আপনি লিখবেন টিকটক ভিডিও ডাউনলোডার, সেখানে গিয়ে যে কোনো একটা জায়গায় আপনি হচ্ছে কি করবেন, আপনার এই যে ভিডিওটা রয়েছে না, এই ভিডিওর লিঙ্কটাকে আপনি কপি করে নিন। লিঙ্কটাকে কপি করে নিয়ে আপনি ওই ওয়েবসাইটটাতে গিয়ে দেখবেন ওখানে জায়গা রয়েছে দেওয়ার মতো, ওই বক্সে গিয়ে হচ্ছে লিঙ্কটাকে পেস্ট করে দিন। দেওয়ার পরে ওখানে বাদবাকি অপশন আপনি দেখলেই বুঝতে পারবেন। জাস্ট ক্লিক করলে আপনার সামনে ডাউনলোড বাটন চলে আসবে। ডাউনলোড করলে আপনার সেই ভিডিওটাতে কোনো টিকটকের লোগো বা কোনো ওয়াটারমার্ক থাকবে না, তখন সেই ভিডিওটাকে আপনি নির্দ্বিধায় আপলোড করতে পারবেন। আবার চেষ্টা করবেন আপনি ক্যাপকাট বা হচ্ছে এরকম ভালো কোনো সফটওয়্যারের মাধ্যমে আপনি সেখানে একটা লেখা যেন অ্যাড করে দিতে পারেন, বা টিকটকের মাধ্যমেও যদি দিতে পারেন অবশ্যই উপরে একটা লেখা দিয়ে দিবেন। সেই লেখাটাতে থাকবে এরকম একটা লেখা যে full movie download link in my bio, এই ধরনের, ঠিক আছে। এবং ভিডিওটাকে আপলোড করার কিছুক্ষণ পরে অবশ্যই সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনি নিজেই একটি কমেন্ট করবেন। সেই কমেন্টটা হবে অবশ্যই আপনার সেই ল্যান্ডিং পেজটা। তো I hope আজকের এই ভিডিও থেকে আপনি সম্পূর্ণ বিষয়টি শিখতে পেরেছেন যে কিভাবে টিকটকে সম্পূর্ণ ফ্রিতেই মার্কেটিং করা যায়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।